আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার নতুন পুকুরে চুন প্রয়োগ করে দিলাম। অলরেডি আমার পুকুরে কিছু পানি তুলছিলাম, দেখতে পাচ্ছেন যেখানে পানি বেশি, এখানে প্রায় 8-9 ফিট মতো গভীর আছে। এই 8-9 ফিটে যে পানি দেখতে পাচ্ছেন, এই পানিটাও মূলত হচ্ছে আমাদের নিট অ্যান্ড ক্লিন পানি বলতে পারেন, কারণ আমার পাশে যে প্রজেক্ট আছে পুরাতন প্রজেক্ট, ওই প্রজেক্টের পানিগুলো এখানে দেওয়া, কারণ ওই প্রজেক্টটা আমার এখন শুকানো হবে, ওইখানে ধান রোপণ করা হবে। তো পানিটা মোটামুটি ভালো আছে, যার জন্য আমি চুনটা আজকে খুবই কম পরিমাণ দেবো, আমার তেমন একটা বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন না দিলেও চলতো, এরপরও আর সেফটি হিসাবে যেন সমস্যা না হয়, যার জন্য কিছু পরিমাণে চুন দিচ্ছি। অলরেডি যে পানি দেখতে পাচ্ছেন, এই পানির ভিতরে কিছু পরিমাণে মাছ দেওয়া হয়েছে, যদিও সম্পূর্ণ মাছ আমরা এখনও দিই নাই, কারণ সম্পূর্ণ মাছ আমরা টোটাল পানি তোলার পরেই দিব। পরীক্ষামূলকভাবে আব্বু চেক করছিল যে নতুন জায়গায় মাছ দিলে কোনো সমস্যা হয় কিনা, তো যেহেতু আমরা যে পরিমাণে মাছ দিয়েছি ওই মাছে তেমন সমস্যা হয়নি। দেখতে পাচ্ছেন এখানে ব্যাগে প্রায় 4 থেকে 5 কেজির মতো চুন ছিল, তো সেখান থেকে আমি 50% চুন ব্যবহার করতেছি প্রথম দিন, পরবর্তীতে পানি ফুল উঠানোর পরে আরও কিছু চুন দিব। আর অবশ্যই আমার ভিডিও দেখে যারা চুন প্রয়োগ করবেন, যদি যেখানে মাছ আছে এমন জায়গায় যদি আপনারা চুন দিতে চান, তাহলে চুন প্রয়োগ করার অবশ্যই 5 ঘন্টা আগে চুনটা ভিজিয়ে রাখবেন, যেন আপনার চুন কিন্তু ভিজানোর সঙ্গে সঙ্গে গরম হয়ে যায়। অর্থাৎ গরম চুন কিন্তু যেখানে মাছ আছে সেখানে দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে বা পানি গরম হয়ে। এখন অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি সঙ্গে সঙ্গে ভিজিয়ে সঙ্গে সঙ্গে কীভাবে দিলেন? তো আমাদের এলাকায় মূলত এখন চুনের সিজন না, অর্থাৎ এই সময় চুন ব্যবহার করা হয় না। তো চুনটা অনেক আগের, চুনের তেমন একটা টেম্পার নেই, যার জন্য আমি প্রথমে ভিজিয়ে চেক করছি যে আসলে পানি গরম হয় কিনা। তো পানি গরম হয় নাই, মোটামুটি ঠান্ডাই ছিল, যার জন্য আমি সঙ্গে সঙ্গে দিচ্ছি। আর মূলত আপনাদের ভিডিও দেখানোর কারণে, যেহেতু আমি কম পরিমাণে দিচ্ছি, পানি যদিও গরম হয় সেক্ষেত্রে সমস্যা হবে না। তো যেখানে আপনারা মূলত পানি আছে বা মাছ আছে সেখানে যদি আপনারা চুন দিতে চান, তাহলে নিরাপদ হয় শতাংশে আপনার 100 থেকে 200 গ্রাম দেওয়া, যদিও 300 গ্রামও দেওয়া যায়, তো এটা রিস্ক হয়ে যায় অনেক সময় যে আপনার মাছে কোনো সমস্যা হয় কিনা, কারণ চুন যদি কম হয় পরবর্তী পানি দেখে আপনি আবার ব্যবহার করতে পারবেন, কিন্তু মাছ থাকা অবস্থায় যদি চুন বেশি দিয়ে ফেলান সেক্ষেত্রে মাছ কিন্তু মারা যাইতে পারে। আর যেখানে একদম শুকনো জায়গা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু শুকনো জায়গা, এরকম জায়গায় আপনারা চাইলে প্রতি শতাংশে 1 কেজিও চুন দিতে পারেন। তো অবশ্যই চুন দেওয়ার পরে 3 থেকে 4 দিন পানি তুলে রাখবেন, এরপরে যে মাছ দেবেন, অর্থাৎ চুন দেওয়ার পরে 3-4 দিন পানি থাকবে, তারপরে যে মাছ দিতে পারবেন। চুন দিয়েই যে পরের দিন মাছ দিবেন সেক্ষেত্রে কিন্তু মাছের সমস্যা হতে পারে, এমত অবস্থায় চুন দেওয়া যাবে না। আমার এই পুকুর থেকে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আপনার পুকুর তো উঁচু নিচু, তো এইখানে আপনারা জাল কিভাবে দিবেন বা মাছ কিভাবে ধরবেন? তো এটা করার কারণ আছে, এটা আমাদের সুবিধার্থে করা, যে আমরা সম্ভব সবসময় চেষ্টা করি সেফটি সংক্রান্ত ব্যাপার, চুরির চিন্তাটা আমরা সবসময় করার চেষ্টা করি, যাতে আমার চারি সাইডে জাল দেওয়া থাকবে, সেটা একটা সেফটি থাকবে। এরপরও যদি আমার এখানে কেউ জাল টানতে চায় তো সে ইজিলি মাছ ধরতে পারবে না, কারণ এক সাইডে ঘা দিলে আর এক সাইডে মাছ চলে যাবে, চাইলে সহজে এখানে জাল ব্যবহার করতে পারবে না। তো এটা আমাদের জন্য সহজ কাজ। আর আমরা এমন মাছ চাষ করি না বাংলা মাছ, যে যেখানে উঁচু নিচে হলে, যেমন ধরেন কই বা জেল বা এই টাইপের মাছ ধরা যায় না উঁচু নিচু হলে। বাট আমাদের যেহেতু মিশ্র চাষ, আপনার কাপ জাতীয় চাষ বা চিংড়ি চাষ, তো এমতো জায়গায় আমাদের ধরতে খুব একটা সমস্যা হয় না, আমরা ইজিলি মাছ এমন জায়গায় ধরতে পারি। আমাদের মতো যারা মাছ চাষের সঙ্গে সাইড দিয়ে সবজি চাষ করতে চান, এরকম যদি প্রজেক্ট আপনারা করেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন প্রতি মাসে একবার হলেও চুন প্রয়োগ করার জন্য। কারণ আমরা যেহেতু কীটনাশক প্রয়োগ করি আপনার সবজিতে, তো কিছু কীটনাশক তো পানিতে পড়ে, তো অনেক সময় মাত্রা অতিরিক্ত হয়ে গেলে মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো চুনটা দিলে পানিটা ভালো থাকে, নষ্ট কম হয়।